শ্রী শিবায় নমঃ। যদি আপনি একজন মহিলা হয়ে থাকেন এবং লম্বা চুল রাখতে ভালোবাসেন, তবে একটি প্রশ্ন, যখনই আপনি চুল আঁচড়ান আর কিছু চুল ছিঁড়ে যায়, তখন সেই ছেঁড়া চুলগুলোর সঙ্গে আপনি কি করেন? আপনি কি সেগুলো এদিক সেদিক ফেলে দেন, নাকি ডাস্টবিনে ফেলে দেন? যদি হ্যাঁ, তবে সতর্ক হন, কারণ এই ছোট্ট ভুলও জীবনে নানা রকম সমস্যা ডেকে আনতে পারে। কখনো ভেবেছেন কি আপনার শরীর সবসময় সুস্থ থাকছে না কেন? কিংবা আপনার ওপর কোনো তন্ত্রমন্ত্রের প্রভাব পড়ছে কি না, নেগেটিভ শক্তি আপনাকে ঘিরে ফেলছে কি না? অথবা আপনি সবসময় রাগী, খিটখিটে মেজাজে থাকেন এবং মানসিক, শারীরিক কিংবা অর্থনৈতিক সমস্যায় ভুগছেন কেন? যারা ছেঁড়া চুল এদিক সেদিক ফেলে দেন, তাদের জীবনে অজান্তেই নানা রকম বিপদ ডেকে আসে। এমনকি তাদের ওপর নেতিবাচক শক্তির প্রভাবও প্রবল হয়ে ওঠে। এখন প্রশ্ন হচ্ছে, ছেঁড়া চুলের সঠিক ব্যবহার কি? কেন চুল এখানে সেখানে ফেললে জীবনে সমস্যা বাড়ে? এর উত্তর জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তবে তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে ওম নমঃ শিবায় লিখতে ভুলবেন না, কারণ তারই কৃপাতে ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে। হিন্দু ধর্মশাস্ত্রে, বিশেষ করে সমুদ্র শাস্ত্র গ্রন্থে, নারীদের সৌন্দর্য ও শৃঙ্গার নিয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য লেখা হয়েছে। সেখানে বলা হয়েছে, নারীকে মা লক্ষ্মীর প্রতিমূর্তি হিসেবে মানা হয়। নারীর কেশ বা চুল শুধু তার সৌন্দর্যই বাড়ায় না, বরং তা মা লক্ষ্মীর আশীর্বাদের প্রতীকও। যেসব নারীর চুল লম্বা হয়, তাদের প্রতি মা লক্ষ্মীর বিশেষ কৃপা থাকে। তারা জীবনে উন্নতি ও সমৃদ্ধি লাভ করেন। তবে অনেক সময় নারীরা নিজেদের চুল নিয়ে কিছু ভুল করেন, আর সেই ভুলের ফল ভোগ করতে হয় তাঁদেরই। নারীদের জন্য চুল ধোয়া ও কাটার নিয়ম। অনেক সময় মহিলারা জানেনই না কোন দিন চুল ধোয়া উচিত আর কোন দিন চুল ধোয়া বা কাটানো একেবারেই ঠিক নয়। মাথার চুল সম্পর্কিত বিশেষ কিছু নিয়মকানুন রয়েছে, কিন্তু বেশিরভাগ মহিলাই সেগুলোর প্রতি গুরুত্ব দেন না। হিন্দু ধর্মশাস্ত্রে বলা হয়েছে, সপ্তাহের 7 দিনের মধ্যে কিছু বিশেষ দিনে যদি মহিলারা চুল ধোঁয়ায় বা কাটান, তবে তা তাদের পরিবার ও জীবনের জন্য শুভ নয়। কোন কোন দিনে চুল ধোয়া বা কাটানো নিষেধ? আপনি হয়তো অনেকের মুখে শুনেছেন, মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার চুল ধোয়া ও কাটানো উচিত নয়। কিছু মানুষ আবার সোমবারেও মহিলাদের চুল ধোয়া থেকে বিরত থাকতে বলেন।
এছাড়াও মাসের বিশেষ কিছু তিথি যেমন অমাবস্যা, পূর্ণিমা ও একাদশী, এই দিনগুলোতেও চুল ধোয়া বা কাটানো বারণ করা হয়েছে। কারণ জ্যোতিষ মতে এই দিনগুলোতে চন্দ্রের উচ্চ বা নিম্ন অবস্থান আমাদের মনের স্থিতি ও মস্তিষ্কে প্রভাব ফেলে। এর ফলে শুধু স্বাস্থ্যের ওপর নয়, পুরো পরিবার ও গৃহস্থ জীবনে নেতিবাচক প্রভাব পড়তে পারে। দিনভেদে প্রভাব। সোমবার, বিবাহিতা মহিলাদের এদিন চুল ধোয়া বা কাটানো থেকে বিরত থাকতে বলা হয়েছে। বিশ্বাস করা হয় এতে স্বামীর উন্নতির পথে বাধা আসে। মঙ্গলবার, এদিন চুল ধোয়া মহিলার কুণ্ডলিতে মঙ্গল গ্রহকে দুর্বল করে তোলে, ফলে নানা রকম সমস্যার সৃষ্টি হয়। একই সঙ্গে নেতিবাচক শক্তির প্রভাবও বাড়ে। চুল কাটানো এবং ছেঁড়া চুল এদিক সেদিক ফেলে দেওয়াও এদিন নিষিদ্ধ। যেসব নারীর ভাইবোন রয়েছে তাদের জন্য তো মঙ্গলবার চুল ধোয়া বিশেষভাবে অশুভ, কারণ মঙ্গল গ্রহ ভাইবোন সম্পর্কের অধিপতি। বুধবার, এদিন চুল ধোয়া অত্যন্ত শুভ। এটি ধনসম্পদ, সমৃদ্ধি এবং ব্যবসায় উন্নতির জন্য উপকারী বলে মনে করা হয়। বৃহস্পতিবার, এদিন মহিলাদের চুল ধোয়া বা কাটানো একেবারেই অশুভ। বিশ্বাস করা হয় এতে গৃহে দারিদ্র্যের প্রভাব প্রবল হয়ে ওঠে। অনেক সময় দেখা যায় মহিলারা নির্দিষ্ট দিনে চুল ধোয়া বা কাটানোর নিয়ম না মানার কারণে অর্থনৈতিক সংকট শুরু হয়, সম্পদের ক্ষতি হয় এবং গুরু গ্রহ দুর্বল হয়ে পড়ে। অথচ গুরু গ্রহকে ধনসম্পদ, ঐশ্বর্য এবং প্রাচুর্যের প্রতীক হিসেবে ধরা হয়। ফলে আপনি রাজা হলেও অভাব থেকে রেহাই পাবেন না। শুক্রবার, এই দিনটি মহিলাদের জন্য চুল ধোয়া ও কাটানোর ক্ষেত্রে অত্যন্ত শুভ বলে মানা হয়, কারণ এটি মা লক্ষ্মীর দিন। যদিও বলা হয় এদিন চুল কাটানো উচিত নয়, তবুও যদি কেউ কাটান তবে ছেঁড়া চুল কোথাও ফেলে দেওয়া যাবে না। এভাবে চুল ফেলে দিলে অর্থক্ষতি হয়। কিন্তু যদি শুক্রবার চুল ধোয়া হয় তবে মহিলারা শুক্রদেব ও মা লক্ষ্মীর কৃপা পান। এর ফলে বাড়িতে ধন, ঐশ্বর্য, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। শনিবার ও রবিবার, এই দিনগুলোতে চুল ধোয়া থেকে বিরত থাকতে বলা হয়, কারণ এদিন চুল ধুলে কুণ্ডলিতে শনি, রাহু ও কেতু দুর্বল হয়ে যায়। এতে শারীরিক, মানসিক ও আর্থিক সমস্যা দেখা দিতে পারে। অমাবস্যা, পূর্ণিমা ও একাদশী, এই বিশেষ তিথিতেও চুল ধোয়া নিষিদ্ধ। এগুলোকে অশুভ দিন হিসেবে ধরা হয়। চুল কাটার প্রসঙ্গে সমুদ্র শাস্ত্রে বলা হয়েছে, মহিলাদের আদৌ চুল কাটানো উচিত নয়, কারণ নারীর চুলকে মা লক্ষ্মীর প্রতীক ধরা হয়। নারীর চুল যত লম্বা হয়, ততই তার জীবনে সম্পদ, ঐশ্বর্য ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। তবে যদি কেউ চুল কাটান, তবে ছেঁড়া বা কাটা চুল কোথাও ফেলে রাখা যাবে না। কারো পায়ের কাছে পড়তে দেওয়া বা এদিক সেদিক ছড়িয়ে দেওয়া অত্যন্ত অশুভ। ছেঁড়া চুল নিয়ে সতর্কতা। প্রতিদিন চুল আঁচড়ানোর সময় কিছু চুল ভেঙে যায়। অনেকেই সেই চুল ডাস্টবিনে বা রাস্তায় ফেলে দেন। কিন্তু এটি বিপজ্জনক, কারণ নারীর চুল দিয়ে তান্ত্রিক ক্রিয়া বা কালো জাদু করা যায়। যদি সেই চুল কোনো তান্ত্রিক বা নেতিবাচক শক্তির হাতে পড়ে, তবে তার অপব্যবহার হতে পারে। ছেঁড়া চুলের মাধ্যমে নেতিবাচক শক্তি নারীর ওপর প্রভাব বিস্তার করতে পারে। অনেক তান্ত্রিক আছেন যারা নারীদের চুল ব্যবহার করে বশীকরণ পর্যন্ত করে ফেলেন। শুধু তাই নয়, তাদের তন্ত্রসাধনায় শক্তি সিদ্ধ করার জন্য নারীর চুল ব্যবহার করা হয়। যখনই আপনি চুল আঁচড়ান আর আপনার কিছু চুল পড়ে যায় বা ছিঁড়ে যায়, কিংবা চুল কাটানোর সময় যে কাটা চুল পড়ে থাকে, সেগুলোকে অবহেলা করবেন না। মহিলাদের উচিত চেষ্টা করা ছেঁড়া বা কাটা চুল সংগ্রহ করে মাটিতে পুঁতে ফেলা। যদি তা সম্ভব না হয়, তবে ডাস্টবিনে ফেলার আগে বা যেখানেই ফেলুন না কেন, সেগুলো একত্র করে তাতে থুতু ফেলে দিন। এভাবে করলে কোনো তান্ত্রিক বা নেতিবাচক শক্তি সেই চুল ব্যবহার করতে পারবে না। এই সহজ উপায়গুলো আপনার জীবনে আসা নানা অশান্তি ও সমস্যার থেকে রক্ষা করতে সহায়ক হবে। তাই পরের বার চুল এদিক সেদিক ফেলার আগে একবার ভেবে নিন। আশা করি এই উপদেশ ও সতর্কবাণী আপনাদের ভালো লেগেছে। আপনার জীবনে শান্তি, সমৃদ্ধি ও সুখ আসুক। মহাদেব আপনাদের সদা আশীর্বাদ করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখুন।